लोग कैसे हो? उम्मीद करता हूँ आप सब लोग बहुत अच्छे हो। কেমন কথা বললাম বলো? তো আমি প্রত্যেকদিন বলি হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আমি এই ধরনের কথা দিয়ে স্টার্ট করি। তা আমার হাজব্যান্ড বলছে তুমি রোজই রোজের তোমার একই কথা, তাই জন্য ঠিক করছি যে আজকে একটু অন্যরকম দিয়ে চালু করি। কি বলছে, রোজ রোজ বন্ধুদের একই কথা, তারা শুনে শুনে তাদের মুখস্থ হয়ে গেছে। কিন্তু কি বলবো তোমাদেরকে, আমি যেরকম সেরকম বলাই ভালো, তাই নয় কি? আর যারা আমার বন্ধু হবে তারা বুঝতেই পারবে আমি কি ধরনের কথা বলি। আমি আসলেই তারা বুঝতে পারবে যে এ তো এই ধরনের কথা বলে, তাই না? তারপর তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই দুদিন ধরে কোনো ভিডিওই করতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। ভিডিও করেছিলাম পরশুদিন করেছিলাম, একটু বাইরেও গেছিলাম। আমি সাধারণত আমাদের বাড়ির সামনেই ভিডিও করি, কিন্তু একটু দূরের দিকে চলে গেছিলাম। ভিডিওটা এখনো পোস্ট করিনি, ভিডিওটা এই সবে হয়েছে। আর একটা ভিডিও করে পোস্ট করতে, মানে সমস্ত কিছু এডিট এডিট করে ঠিক করতে সময় তো একটু লাগেই। তা ভিডিওটা করেছি, অনেক লোক ছিল, কি বলবো বন্ধুরা, অনেক লোক ছিল। আর আমি সাধারণত ঘরের ভিতরে, তোমরা আগে আমার ভিডিও দেখলে দেখে থাকবে, আমি ছাদেই বেশিরভাগ ভিডিও করতাম। তারপরে ছাদ থেকে শুরু হলো নিচে। আমার নিচে যেতেও প্রচণ্ড লজ্জা করতো, সবাই দেখতো, তাই জন্য ছাদেই প্রথমে করতাম। ছাদে যেহেতু কেউ নেই ওইখানেই ভিডিও করতাম। তো বাইরে নামলাম, বাইরে আস্তে আস্তে একটু করে বাড়ির পিছন দিকে এই বন টন এইসব করলাম, তারপরে একবারে সরাসরি রাস্তায়। তা আমি যেহেতু লজ্জা পাই, সেহেতু আমি এই ভিডিওটা করতে গেছিলাম ওইখানে, মানে মামুদপুর স্কুল, ওখানে হচ্ছে জমি, ধান জমি সমস্ত কিছুই আছে, তোমরা দেখতে পাবে। তো ওইখানে করছি, অনেক লোক আছে, অনেক লোক, প্রচণ্ড লোক দাঁড়িয়ে আছে। তো আমি দেখছি, আমার লজ্জা পাচ্ছে। আর আমার হাজব্যান্ড কি করছে, যেখানে লোক আছে সেইখানে আমাকে শুটিংটা করেছে ইচ্ছা করে করে। আমি বুঝতে পারছি এখানে জানি বলে এখানে করবো না, একটু আর একটু সাইডে দূরের দিকে করবো। যখনই দেখলো ওইখানে লোক চললো, তাহলে দেখছি রিম্পা এখানে ঘাবড়ে যাবে, ওইখানে দাঁড়িয়ে গেল, ওইখানেই তুমি করো বলে ওইখানে মোটামুটি ভিডিওটা শ্যুট করেছি। আমি কি বলবো তোমাদেরকে, এখন মোটামুটি করতে পারি, আগে যতটা লজ্জা পেতো এখন ভিডিওটা করতে করতে মানে একটু ফ্লুয়েন্সি চলে এসেছে, করতে পারি সবার মাঝেই। তারপর আজকে আমি এই ড্রেসে আমাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? তারপর সকাল ভোর ভোর উঠেছি, আমি তো ঘুমাচ্ছিলাম, প্রচণ্ডই ঘুমাচ্ছি। আমার হাজব্যান্ড আমাকে টেনে তুলে দিয়েছে, বলছে ওঠো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এইরকম বৃষ্টিতে ভিডিও তো হবে না, তাই চলো বন্ধুদের সাথে কিছু গল্প করি।
ভোর ভোর উঠেছি, কি বলবো বন্ধুরা, আমার কিন্তু খুব ঘুম পাচ্ছিল। আমি চোখে একদম জল ফল দিয়ে এসেছি। আমি কিন্তু একদম মানে ঘুমোনোই একদম এক্সপার্ট, একদম ঘুমাতে শুরু করলে আর কে কাকে দেখে। আজকে ভাবছি, আজকে সারাদিনই তো বৃষ্টি হচ্ছে, কাল থেকে একদম বৃষ্টি টানা স্টার্ট হয়েছে, বৃষ্টিতে প্রচণ্ড ভিজেছি। আগেকার আমার ঠাকুমা বলতো, আগেকার দিনের মানুষ রাগ বলতো যে বৃষ্টিতে ভিজলে নাকি ঘামাচি ভালো হয়। তো আমি তো ওই রোদ গরমে শুটিং করি, সত্যি কথা বলতে আমারও ঘামাচি হয়ে গেছিলো কিন্তু বন্ধুরা, তাই জন্য আমি ঠাকুমার কথা মনে পড়ে কালকে কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে ভিজেছি, দেখি ঘামাচি ভালো হয় নাকি। তা তোমরা কেউ বৃষ্টিতে ভিজেছো নাকি? বৃষ্টিতে ভিজো, যার যার ঘামাচি আছে কিন্তু ভালো হয়ে যাবে। আমি ঘরেই সাধারণত লাইভ করি, আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ স্টুডিওর ভিতরে, এটা আমার হাজব্যান্ডের স্টুডিও, এখানেই বসে তোমাদের সাথে কথা বলবো বলে চলে এলাম। তারপর জানি না আমি ঠিকঠাক মতো কথা বলতে পারি না, মোটামুটি বলছি, ভুল দোষ হলে ত্রুটি হলে মানিয়ে নিও। তো আমার হাজব্যান্ড একটু পরে চলে আসবে, আমাদের চ্যানেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা সে তোমাদেরকে বলবে, সেই গুছিয়ে বাগিয়ে বলবে। তারপর আমার সব অনেক বন্ধুরা এখনো ঘুমোচ্ছে, অনেকে ঘুম থেকে উঠেনি। মানে ওয়েদারটা, আবহাওয়াটা খুবই ভালো, বৃষ্টি হচ্ছে একদিকে, কিন্তু গরমটা খুবই কম। তাই ভাবছি আজকে কি ভিডিও করা যায়, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টিতে ভিজে ভিজে একটা ভিডিও করার ইচ্ছে ছিল, কি হয় দেখা যাক। তাই বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা ঠান্ডা লাগে না, আমি ভিজাই একদম এক্সপার্ট, জল প্রচন্ড জল ঘাঁটি, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তারপর আমি আমার একজন খুবই ভালো বন্ধু আছে, তার সাথে অনেকদিন যোগাযোগ হয়নি, কথাও বলিনি, আগে প্রায় কথা বলতাম। তার সম্বন্ধে বলতে চাইছি, কেমন আছো, ভালো আছো? জানি না ভালো আছো কি না। তো আমাদের লাইভে আসলেই দেখতে পাবে, মানে যোগাযোগ ঠিকঠাক হয়নি, লাইভে আসলে বুঝতে পারবে। তবে লাইভের টাইম কি গো আসো
হাই ফ্রেন্ডস, এসে গেলাম লাইভে, রিম্পার সঙ্গে যুক্ত হয়ে গেলাম।
আবার। হ্যাঁ,
ও এতক্ষণ একা একাই কি বলছিল জানি না, কি বলছিলে?
যা হোক বকে ফেলেছি, কি আর করবো। আমার বন্ধুরা জানে আমি এইরকমই, অতএব আমি যেরকম আমাকে সেরকমই মানে নেওয়া তাদের উচিত। যারা প্রকৃত বন্ধু হবে তারা তো এটাই মানবে, তাই না?
আর আমি তো চশমা ছাড়া একদম কিছুই দেখতে পাই না। হ্যাঁ, রিম্পার মোটামুটি কিছু বলার ছিল, বলেছো?
হ্যাঁ বলেছি।
আচ্ছা, আমি আজকে গুরুত্বপূর্ণ যেটা কথা আমাদের চ্যানেল সম্পর্কিত, সেটা কি বলে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমি একটা কি একটা লাইভের টাইম সম্বন্ধে বলছিলাম।
আচ্ছা, ওটা আমি বলে দিচ্ছি। আমাদের চ্যানেল যবে থেকে খোলা হয়েছিল তবে থেকে আজ পর্যন্ত সেরকমভাবে কোনো নিয়ম মেনে ভিডিও আপলোড হতো না, বা এখনও হয় না। হ্যাঁ, যখন খুশি আমরা ভিডিও আপলোড করি, কারণ আমাদের হাতে নির্দিষ্ট কোনো সময় নেই। যেহেতু আমি একটা কাজের মধ্যে থাকি, একটা দোকানে কাজ করি, ফলে সমস্ত সময়টা আমার হাতের মধ্যে থাকে না। কারো আন্ডারে যখন আমি কাজ করি তখন আমার হাতে সময়টা থাকে না, ফলে ওই জন্য নির্দিষ্ট কোনো পারফেক্ট ভিডিও দেওয়ার সময় আমরা উল্লেখ করিনি আমাদের ডেসক্রিপশানে। যখন হাতে সময় পেয়েছি সেই মতো আমরা ভিডিও আপলোড করেছি, আপনাদেরকে এন্টারটেন করবার চেষ্টা করেছি মাত্র। আর আমাদের চ্যানেল এখন বর্তমানে বোধহয় প্রায় 2 বছর হতে গেল, 2 বছর হয়তো হয়ে গেছে বা হতে যাচ্ছে এরকম অবস্থায়। তো আমরা তো আপ্রাণ চেষ্টা করছি আপনাদেরকে এন্টারটেন প্রদান করতে। এছাড়াও আমরাও নিজেরা চ্যানেলটাকে যাতে দাঁড় করাতে পারি। এবারে আমরা আমাদের 2 বছর পর একটা সিদ্ধান্ত নিয়েছি যে এতদিন তো হলো, অনেক কাজ, প্রতিকূলতা, সমস্যা সব কিছুকে অতিক্রম করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। সেই জন্য আমাদেরকে একটু আমাদের চ্যানেলে একটা সিস্টেমের মধ্যে আনতে হবে। সেই জন্য আমরা করলাম কি, কিছু চেঞ্জেস করেছি। সেই চেঞ্জেসটা যারা আমাদের চ্যানেলকে রেগুলার দেখেন তারা দেখবেন আমরা চেঞ্জেসটা উল্লেখ করেছিলাম, কিন্তু পরক্ষণে আবার সরিয়ে নিয়েছি। সেটা হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিওর সমস্ত সময়টা উল্লেখ করে দেওয়া ছিল। পরক্ষণে ভাবলাম যে সময় অসুবিধার কারণে হয়তো আমরা পেরে উঠতে পারবো না, সেই জন্য কি করেছি, ওটাকে আবার সরিয়ে নিয়েছি, আবার নর্মাল জায়গায় করে দিয়েছি। কিন্তু আন্ডারস্টুড হিসাবে, উজ্জ্ব হিসাবে রয়ে গেছে। আমরা চেষ্টা করছি সেই রুটিনটাকেই ফলো করবার, সেই রুটিনটাকেই ফলো করে ভিডিও আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটার উল্লেখ আমাদের অ্যাবাউট সেকশানে নেই।
আমরা আগে এইভাবেই চলি, এইভাবে আমরা ভিডিওগুলো আপলোড করি, আপনাদের জন্য পোস্ট করি। যখন দেখব যে না আমরা পারছি সময়টাকে মেনটেন করতে, তখন আমরা অ্যাবাউট সেকশানে পুরো টোটাল জিনিসটা উল্লেখ করে দেবো। তো প্রথম থেকে বলি, আমাদের যে সমস্ত চেঞ্জেসটা, মানে অফিসিয়ালি চেঞ্জেস হয়নি, অফিসিয়ালি কিন্তু আমাদের নর্মালি রয়েছে। অ্যাবাউট সেকশানে গেলে টোটাল চ্যানেল সম্পর্কিত ডেসক্রিপশানে ভিডিও আপলোডের সময়টা দেওয়াই রয়েছে, যে কোনো সময় ভিডিও আপলোড হবে। আর মিনিমাম একটি লং অথবা শর্ট ভিডিও আপলোড আমরা করব সারা দিনে। কিন্তু আনঅফিসিয়ালি আমরা কিন্তু একটা রুটিন মেনটেন করে চলেছি, যে রুটিনটা যখন আমরা দেখব যে না পারছি মেনটেন করতে, কন্টিনিউ করতে পারছি, তখন আমরা এই জিনিসটা উল্লেখ করবো অ্যাবাউট সেকশানে। ততক্ষণ আনঅফিসিয়ালি আমরা এটাকে ফলো করে করে চলছি। সেই নিয়মটা শুনে নেন এবং সময়গুলো শুনে নেন। আমাদের চ্যানেলে আপনারা তো জানেন সপ্তাহে 7টা দিন, 7টা দিনের ভিতরে, হ্যাঁ, সপ্তাহের শুরু দিন হচ্ছে রবিবার। তাহলে রবিবার থেকে শুরু, যেমন আজকে রবিবার লাইভ করছি আমরা, আজকে রবিবার, রবিবার দিন আমাদের কোনো লং ভিডিও, শর্ট ভিডিও, কোনো ছবি পোস্ট কিচ্ছু আসবে না। রবিবার দিন আমরা কেবলমাত্র দুটো লাইভ করব। একটি লাইভ হচ্ছে ভোর 5টার সময়, যেমন আজকে আমরা ভোর 5টার সময় পুরো অ্যাকুরেট সময়ের মধ্যে আমরা যুক্ত হতে পেরেছি কিনা লাইভে জানি না, তাহলেও ফলো করার চেষ্টা করেছি। ভোর 5টার সময় রবিবার দিন আমরা লাইভে এসেছি বা প্রতি সপ্তাহে আসবো, এবং সন্ধ্যে 7টার সময় আবার একবার আমরা লাইভে আসবো। অর্থাৎ রবিবার দিন দুটি আমরা লাইভ অনুষ্ঠান করব। এরপর রইল সোম থেকে শনি, এই 6টা দিন আমরা প্রতিদিন ভোর 5টার সময় একটি করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব কেন, আমরা করব। প্রতিদিন ভোর 5টার সময় একটি লং ভিডিও আসবে আমাদের চ্যানেলেতে। তারপরে দুপুর 12টার সময় আসবে আবার একটি শর্ট ভিডিও। তারপর আসবে বিকেল 5টার সময় আবার একটি শর্ট ভিডিও। সন্ধ্যে 6টার সময় আসবে ছবি পোস্ট। রাত 10টার সময় আসবে আবার একটি শর্ট ভিডিও। মোটামুটি এই রুটিনটাকে আমরা ফলো করে চলছি এখন পর্যন্ত। আমরা তাহলে আপনাদেরকে ব্যাপারটা বোঝাতে পারলাম যে প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার দিন আমরা কোনো লং শর্ট ছবি পোস্ট কিছু করব না, শুধুমাত্র দুটো লাইভ হবে ভোর 5টার সময় এবং সন্ধ্যে 7টার সময়। সোম থেকে শনি এই 6টা দিন আমরা ভোর 5টার সময় লং ভিডিও, দুপুর 12টার সময় শর্ট ভিডিও, বিকেল 5টার সময় শর্ট ভিডিও, সন্ধ্যে 6টার সময় ছবি পোস্ট এবং রাত 10টার সময় আরেকটা শর্ট ভিডিও। তাহলে সারাদিন কভার হয়ে গেল। কিন্তু এর বাইরেও যেহেতু এখন আমরা কোনো সময়ের উল্লেখ করিনি, এখনও পর্যন্ত তো আমরা অফিসিয়ালি সময়ের উল্লেখ করিনি, সেই এর বাইরেও আমরা কিন্তু ভিডিও ছাড়তে পারি, পোস্ট করতে পারি, কোনো ছবি, কোনো লং ভিডিও ছাড়তে পারি, কোনো শর্ট ভিডিও ছাড়তে পারি, কোনো এসেন্সিয়াল কোনো প্রয়োজনেতে আমরা লাইভে চলে আসতে পারি। যতদিন না আমরা অফিসিয়ালি এই টাইমটা টেবিলটাকে মেনটেন করে চলতে পারছি, ততদিন না ঘোষণা করতে পারছি, ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই রুটিন অনুযায়ী চলবো। কিন্তু এর বাইরেও আমরা আবার ভিডিও দেব। যেমন আজকে রবিবার, রবিবার দিন আপনাদের কি বললাম যে আনঅফিসিয়ালি আমরা কোনো ভিডিও ছাড়বো না, আমরা দুটো লাইভ করব, ভোর 5টা, সন্ধ্যে 7টা। কিন্তু যেহেতু আমাদের অফিসিয়ালি কোনো সময়ের উল্লেখ নেই, আমরা ভিডিও পোস্ট করতে পারি। এখন যখন অফিসিয়ালি ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু রবিবার দিন শুধুমাত্র লাইভ হবে, বাকি 6 দিন ভিডিও, শর্ট ভিডিও, ছবি পোস্ট এই সমস্ত কিছু থাকবে। তো যাই হোক, ব্যাপারটা আপনারা আশা করছি বুঝতে পেরেছেন এবং আমাদের সঙ্গে থাকবেন, এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এইটুকু আশা রাখছি। আর রিম্পা আপনাদের সঙ্গে তো অনেকক্ষণ ধরেই গল্প গুজব করলো, ও আসবে মাঝে মধ্যে, আমি তো সবসময় সময় দিতে পারি না, এত কাজের মধ্যে ব্যস্ত থাকি, একটা দোকানে কাজ করি, সেখানে কাজে ব্যস্ত, তারপরে বাড়ির সাংসারিক সমস্ত কাজকর্ম আছে, এরপরেও রয়েছে আপনাদের জন্য ভিডিও করা, ভিডিওকে এডিটিং করা, ভিডিও মার্কেটিং করা, সমস্ত কিছু। তারপর আমাদের তো চ্যানেল একটি নয়, আমাদের অনেকগুলি চ্যানেল, YouTube এই রয়েছে বোধহয় 8টির মতো চ্যানেল, এছাড়াও আরও social networking site, Facebook, Instagram, আরও শর্ট প্ল্যাটফর্ম, সমস্ত জায়গা, গানের প্ল্যাটফর্ম, সমস্ত কিছু জায়গায় রয়েছি। ব্যস্তময় জীবন, এর মধ্যেই আমরা এগিয়ে চলছি, চেষ্টা করছি সামনের দিকে এগিয়ে যেতে। কেবলমাত্র সহযোগিতাটুকু আপনাদের কাছ থেকে না পেলে আমরা এগোতে পারবো না। তাই আপনাদের কাছে আবেদন রইল, সবসময় আমাদের পাশে থাকুন। আমরাও চেষ্টা করছি আপনাদেরকে এন্টারটেন প্রদান করতে। রিম্পা আবার যদি
তো তাহলে আমি যেটা বলছিলাম আমার বন্ধুকে, যে আমাদের লাইভ টাইম সম্বন্ধে আমার হাজব্যান্ড বলে দিয়েছে, তাহলে আমাদের লাইভে আসলেই একদম যোগাযোগ করতে পারবে।
লাইভে, হ্যাঁ, আপনাদের সারা সপ্তাহে আমাদের যে ভিডিওগুলো দেখছেন বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের, আমাদের চ্যানেলের মূল বিষয়বস্তু হচ্ছে এক্সপ্রেশন। আপনারা দেখবেন অ্যাবাউট সেকশনে expression, various types of expression videos গুলো আমরা দেবো, ঠিক আছে? মানে একটা মানুষের এক্সপ্রেশন কত রকম হতে পারে, একটা মানুষের এক্সপ্রেশন তো হয়, হাসি, কান্না, দুঃখ, বিভিন্ন রকমের এক্সপ্রেশন থাকে। সেই এক্সপ্রেশনমূলকই ভিডিও আমাদের। সেইটা গানের মাধ্যমেও প্রকাশ করতে পারি, অ্যাক্টিংয়ের মাধ্যমেও প্রকাশ করতে পারি, কথা বলেও প্রকাশ করতে পারি, সমস্ত কিছু। তাই আমরা সর্বদা চেষ্টা করছি বিভিন্ন ধরনের, আমরাও এক্সপেরিমেন্ট করছি যে মানুষের আর কত ধরনের এক্সপ্রেশন থাকতে পারে যেগুলো আমরা এখনও আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করিনি, সেগুলো খোঁজার চেষ্টা করছি। চেষ্টা করছি আরও নতুন নতুন এক্সপ্রেশনের ভিডিও আপনাদের কাছে আনতে। সঙ্গে তো ছোটো ছোটো ব্লগিং টাইপের থাকছেই, ব্লগিং চ্যানেল আমাদের যদিও নয়, কিন্তু ছোটো ছোটো ব্লগিং টাইপেরও আমরা দিচ্ছি, আর কমেডি ফমেডি সমস্ত কিছুই থাকছে।
তো বন্ধুরা বুঝতেই পারছো, তোমরা বুঝতে পারবে একদম যে মুরগি চোর কত সুন্দর কথা বলে।
হ্যাঁ
দুদিন আগে মুরগি চুরি করেছিল জানো বন্ধুরা।
হ্যাঁ, আচ্ছা আপনারা বলুন।
তোমরা ভিডিওটা দেখেছো তো? তোমরা কিন্তু একদম দেখবে, যে যে দেখোনি একদম আমাদের চ্যানেল খুলে একদম দেখবেই, একটু খুললে একটু অন্তত দেখবে।
ওইটাই আমাদের লাস্ট ভিডিও পড়েছে, লং ভিডিওর মধ্যে লাস্ট ভিডিও পড়েছে মুরগি চোর।
হুম হুম হুম
ওইটা আপনারা যে দেখতে পারেন। রিম্পা কি পরিমাণ রুলের বার দিয়ে আমাকে মেরেছে আপনারা।
ঢিপ ঢিপ আওয়াজ হচ্ছে, তাই তো? তাহলে মুরগি চোরকে প্রচন্ড মেরেছি। এরপর আরো একটা ভিডিও আছে, বলে রাখি, একটু অল্প বলছি, সেটা আমি আছি। এখনো সেই ভিডিওটা এডিট কিছু করা হয়নি, সেই ভিডিওটাও খুব শিগগিরই পোস্ট করব, তোমরা দেখবে, দেখলে আশা করছি খুব খুব ভালো লাগবে।
তাহলে লাইভটা অনেকক্ষণই হয়ে গেল, প্রায় 17 মিনিট হতে যাচ্ছে। আর কন্টিনিউ করব? ও মূল জিনিসটা রিম্পা বলেছি কি না, কি বলবে আবার?
তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, ধরো একদিন তোমাকে আমি বিরিয়ানি খাওয়াবো, ধরেছ?
মানে বিড়ি আনি, ও বিরিয়ানি,
না না বিরিয়ানি, বিরিয়ানি, হ্যাঁ ধরো একদিন তোমাকে বিরিয়ানি খাওয়াবো, ধরেছ?
ধরলাম।
না না আমাকে কি বিরিয়ানি খাওয়াবো, ধরেছ?
বিরিয়ানিকে কি করে ধরবো আমি?
ওহো বলো না ধরেছো কিনা, বলো বলো, ধরেছি ধরেছি বলবে তো?
ধরেছি ধরেছি করতে করতে তুমি তো আমার সব ধরিয়ে দিবে।
না না তুমি বলোই না ধরেছ।
আচ্ছা ধরেছি।
আমার আমি নিজেই খেতে পাই না, আবার তোমাকে খাবো, ধরেই বসে থাক।
এবার কি হলো?
অ্যাক্টিং হলো, কেমন লাগলো অ্যাক্টিংটা?
ও
একটা ভিডিও আছে এইটা আমি করেছি কিনা জানি না, অনেক তো ভিডিও করে ফেলেছি, আর মনেও নেই যে কি ভিডিও করেছি।
ও দেখেছে, ও হয়তো কারো শর্ট ভিডিও দেখেছে কমেডি টাইপের, সেগুলোই ইয়ে করছে।
না না এই ভিডিওটা করেছি কিনা জানি না বন্ধুরা, তবে এই ভিডিওটা করার ইচ্ছা আছে, করবো খুব শিগগিরই। আগে দেখতে হবে করেছি কিনা।
এখন আমরা বর্তমানে আমাদের Dustu Misti Prasenjit চ্যানেলের স্টুডিওর মধ্যে বসে আছি। এটা আমাদের স্টুডিও। স্টুডিওর একদিন আমরা ছোট্ট ব্লগিং ভিডিও করব। স্টুডিওর মধ্যে, আমাদের স্টুডিওর মধ্যে কি জিনিস যন্ত্রপাতি রয়েছে, আমরা কি ধরনের এই ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি ভিডিও করতে, এই বিষয়ের উপরে আপনারা যদি চান আমরা কোনো একটা লং ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। এই লাইভ অবস্থাতে তো ঘুরি ঘুরি ক্যামেরা ঘুরি ঘুরি দেখাতে অসুবিধা। আর যে জিনিসটা আমরা বলতে ভুলে গেলাম, রিম্পা বলেছে হয়তো, আভাসটা দিয়েছে আপনাদের, আপনারাও আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী, ওয়েস্ট বেঙ্গলের যারা অধিবাসী, অনেক অধিকাংশ পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই এই দুদিন খুব দুর্যোগ চলছে, মানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। গতকাল তো এত বৃষ্টি পড়েছে আমরা কাজেই যেতে পারিনি, আমি কাজেই যেতে পারিনি, ঘরেই ছিলাম, কিন্তু ঘরে থেকেও কিছু মানে লাভের লাভ কিছু হয়নি।
একদম বৃষ্টিতে ভিজেনি বন্ধুরা, শুধু ঘরে বসে আছে, আমি একাই ভিজেছি। কত ডাকলাম চলে এসো দুজনে ভিজি।
আরে গত কয়েকদিন আগে আমি একটা মানে স্নান করেছি, চুলটা প্রচুর বড় বড় চুল তো,
প্রচন্ড ঠান্ডার ধাত, গলা ধরে ফেলেছে, একটু মানে দেরি করে চান করেছে।
বড় বড় চুল তো শুকোয়নি, সেই অবস্থায় শুটিংয়ে চলে গেছি এর সঙ্গে। এবার
কত বড় বড় চুল দেখো বন্ধুরা, এতেই ভিজে ফেলেছে, গলা ধরে গেছে। আর দেখো বন্ধুরা, ওর থেকে তো আমার চুল বড়, আমি এত ভিজেছি তবু আমার ঠান্ডা লাগেনি।
তুমি মেয়ে, আমি ছেলে,
ওরে বাপরে,
তোমার নাম রিম্পা, আমার নাম প্রসেনজিৎ।
সে তো সবাই জানে, তোমাকে নতুন করে বলতে হবে।
ঠিক আছে।
তো তুমি কি বলছো আজকে একটা বৃষ্টিতে কি বৃষ্টিতে ভিডিও করবে, বন্ধুদেরকে কিছু বলো?
আমাদের একটা ভালো মানে খুব সুন্দর একটা ভিডিও, যেটা আপনাদের খুব পছন্দ লাগতো, এরকমই আমাদের পরিকল্পনার মধ্যে ছিল একটা লং ভিডিও করব, কিন্তু গতকালও যেমনি আবহাওয়া, এই তো এখন কটা বাজে,
হুম হুম আমার কিন্তু বৃষ্টিতে ভিডিওটা করার ইচ্ছা আছে বন্ধুরা, যেহেতু আমার বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা লাগে না, ভিজতে খুব ভালো লাগে। কিন্তু আমার বর এমন বদমাস, একদম ক্যামেরা ধরতে চাইছে না, বলছে আমার ঠান্ডা লেগে যাবে বৃষ্টিতে ভিজলে।
5:30 বাজতে যায়, এখনও তো আবহাওয়া দেখছি বৃষ্টি পড়ছে, পিটপিট করে পড়ছে। এর আবহাওয়া যদি ঠিক না থাকে কী করে ভিডিও করবো বলুন? একমাত্র একটি পথ আছে, যদি আজকে আমরা ভিডিও করি, বৃষ্টির ভিডিও করতে হবে, মানে বৃষ্টি ভেজা। একে আমার গলা ধরে গেছে, আমার তো ভিজলে হবে না।
রিম ঝিম ঝিম বৃষ্টিতে চলো না ভিজবো, ভিজতে ভালো লাগে, চলো না ভিজবো।
না না,
তো আমার বর আমার সাথে ভিজতে চাইছে না, তোমরা যে যে ভিজতে চাইছো চলে আসো শিগগিরই, আমার আমন্ত্রণ রইল।
সে যে ভিজতে চাই তার সঙ্গে ভিজো।
যে ভিজতে চাই ভিজবো তো, তারপর জেলাস ফিল করবে।
হ্যাঁ, না না, আমি ওরকমই না।
20 মিনিটের উপরে হয়ে গেল আমাদের লাইভটা।
21 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, এবার কি আমরা লাইভ থেকে বেরোবো না থাকবে?
চলেই যাবো।
চলেই যাবে?
তো অনেক কথা বলে ফেলেছি, আর কি বলবো, তুমি যদি কিছু বলতে চাও বলো।
না, ঠিক আছে। আমাদেরকেও তো আবার কোনো ভিডিও প্রোগ্রাম করতে হবে, শুটিং কীভাবে করবো না করবো প্ল্যানিং করতে হবে। তো আজকের মতো আমরা লাইভটা এখানেই শেষ করব। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা বললাম, রিম্পাও বললো, আমিও বললাম, রিম্পা তার গল্পগুজব করলো, আমি আমাদের চ্যানেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম, আমাদের ভিডিও আপলোডিংয়ের শিডিউলগুলো বললাম। আনঅফিসিয়ালি অবশ্যই আবার উল্লেখ করে দিচ্ছি, অফিসিয়ালি আমাদের চ্যানেলে কোনো সেরকম উল্লেখ নেই। হ্যাঁ, আনঅফিসিয়ালি আমি এটাকে ফলো করে চলছি। কিছুদিন চলার পর যদি দেখি যে না আমি মেনটেন করতে পারছি, আমি তো দোকানে কাজ করি, সমস্ত কাজকর্ম করে তারপরেও যদি আমি এই শিডিউলটাকে মেনে চলতে পারি, তখন অ্যাবাউট সেকশানে এই বিষয়গুলো উল্লেখ করব। যতদিন আমি শিওর হচ্ছি ততদিন উল্লেখ করছি, আনঅফিসিয়ালি ফলো করে চলেছি। না হলে আপনারা মোটামুটি ধরে রাখুন ওই একটি করে লং অথবা শর্ট ভিডিও সারাদিনে একটি পাবেন, একটি ভিডিও সারাদিনে
কেন একটি কেন, তুমি তো অনেকগুলো দাও।
দিই, কিন্তু এখন তো টাইম টেবিল মেনটেন করে এতদিন চলছিলাম না, এই ইদানিং এবার আমি শুরু করেছি টাইম টেবিল।
তবে আমার সকল বন্ধুদের বলা, তোমরা অন্তত আমাদের চ্যানেলটা সারাদিন একবার হলেও ফলো করে দেখবে যে আমরা ভিডিও ছাড়ছি কিনা, একবার অন্তত দেখবে।
হ্যাঁ, আমাদের অনেকেই সাবস্ক্রাইবার রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব তারা আমাদের এই লাইভের অনুষ্ঠানটি দেখলে
হুম হুম কারণ আমরা
তাদের কাছে মেসেজটা চলে যাবে যে আমাদের যে যে অনেকেই সাবস্ক্রাইবার রয়েছেন, প্রত্যেককে অনুরোধ করব তারা অন্তত আমাদের চ্যানেলটিকে দিনে একবার ভিজিট করুন, আমাদের কি ভিডিও ছাড়ছি না ছাড়ছি সমস্ত কিছু দেখুন। কোনো জিনিস যদি খারাপ লাগে বা ভালো লাগে সমস্ত কিছু কমেন্টের মাধ্যমে জানান। আর সারা সপ্তাহে 6 দিন ধরে ভিডিও দেখলেন, দেখার পর রবিবার দিন যদি আপনাদের কিছু বলার থাকে, হ্যাঁ, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, মন্তব্য থাকে বা আমাদের সঙ্গে কথা বলতে চান, ডাইরেক্ট তো রবিবার দিন আপনারা দুটো সময় পেয়ে যাচ্ছেন, ভোর 5টার সময় এবং সন্ধ্যে 7টার সময়। এই দুটো সময়ের যে কোনো সময়ই আপনাদের সুবিধা মতো সময় আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমরাও খুশি হব। বেশ, এই
আমি তুমি তুমি বলছো, তুমি আপনি আপনি বলছো কেন? তুমি তুমি বলে একটা বন্ধুদেরকে আপন আপন লাগে, তাই তো? আমি এক কথা তুমি এক কথা কেমন হয়ে যাচ্ছে না?
ঠিক আছে।
তবে সন্ধ্যে 7টার সময় তুমি লাইভ করবো বলেছো, এবার যা বৃষ্টির আবহাওয়া, যদি কারেন্ট চলে যায় আমি সেটাই ভাবছি।
হ্যাঁ, ওই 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 বিষয়টা আমি উল্লেখ করে দিই। আমাদের তো টাইম টেবিল এরকম, কিন্তু কোনো কারণবশত ধরুন বিদ্যুৎ রইল না, কি ইন্টারনেট কানেকশানের প্রবলেম হলো, সমস্ত কিছু প্রবলেম প্রতিকূলতা যদি না থাকে আমরা সেইগুলো যদি সমস্যার মধ্যে না পড়ি আমরা অবশ্যই টাইমে আসবো। আর যদি দেখেন যে কোনো কারণবশত আমরা টাইমে ভিডিও ছাড়তে পারলাম না, টাইমে কোনো লাইভে আসতে পারলাম না, জানবেন কোনো না কোনো একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে বা কোনো অন্য সমস্যা হয়েছে যার জন্য আসতে পারছি না। এগুলো আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন আমাদেরকে, এইটুকু আশা রাখছি আপনাদের কাছ থেকে। আর আমাদের লাইভের অনুষ্ঠানটা অনেকক্ষণই হয়ে গেল, বেশি বড় আর করছি না। দেখা হচ্ছে আজকে তো আবার দেখা হবে সন্ধ্যে 7টার সময়, অবশ্যই আসবেন সকলে, আমাদের লাইভে যুক্ত হবেন, আপনাদের সঙ্গে ভাব বিনিময় হবে, কথাবার্তা হবে। এইটুকু বলে আমরা লাইভের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।